প্রকৃতির প্রতিশোধ, সবাই একবার শুনুন। লাইব্রেরি থেকে বের হয়ে দেখি আমার ছাত্রী একটা ছেলের সাথে হাত ধরাধরি করে বের হচ্ছে। আমাকে দেখে আমার ছাত্রী চমকে গেল। আমি কিছু না বলে চুপচাপ ওদের সামনে থেকে চলে গেলাম। পরের দিন যখন আমি আমার ছাত্রীকে পড়াতে যাই, তখন ছাত্রীর বাবা আমার শার্টের কলারে ধরে বলেছিল, আমার এত বড় সাহস কি করে হলো তার মেয়ের শরীরে হাত দেওয়ার, এই বাজে ইঙ্গিত করার। আমি অবাক হয়ে ছাত্রীর বাবার কাছে জানতে চেয়েছিলাম, আমার নামে এই নোংরা কথা কে বলল। ছাত্রীর বাবা আমাকে ডান গালে থাপ্পড় মেরে বলেছিল কথাটা, যে ছাত্রী নিজেই নাকি বলেছে। ছাত্রীর বাসা থেকে বের হয়ে চিন্তা করতে লাগলাম, শহরের মেয়েরা স্মার্ট হয় এটা জানি, কিন্তু এতটা স্মার্ট হয় এটা আমার জানা ছিল না। আমার অপরাধ ছিল আমি আমার ছাত্রীকে তার বয়ফ্রেন্ডের সাথে দেখে ফেলেছিলাম, তাই আমার ছাত্রী আমার নামে তার বাবার কাছে নোংরা কথাটা বলতে পারলো। ওর বাবা মা বলবো যে আর আমাকে বের করে দেয়। তার কয়েক মাস পর ইন্টারনেটে আট মিনিটের একটা ভিডিও ভাইরাল হয়। ভিডিওটা আমার ছাত্রী এবং তার বয়ফ্রেন্ডের। আমি আকাশের দিকে তাকিয়ে শুধু একটা মুচকি হাসি দিলাম। আমি যে মেসে থাকি সেই মেসে আমি বাদে সবারই স্মার্টফোন আছে। সহজ কথা বলতে গেলে আমি বাদে সবারই পারিবারিক অবস্থা খুবই ভালো। মেসে আমার রুমমেটের চার হাজার টাকা হারিয়ে গেল। সবার ধারণা সেই টাকাটা আমি চুরি করেছি, কারণ সেদিনই কম দামের একটা স্মার্টফোন কিনেছিলাম আমি। পাশের রুমের এক বড় ভাই তিনি জোর গলায় বললেন, উনি নাকি নিজ চোখে দেখেছে আমি আমার রুমমেট মামুনের ব্যাগে হাত দিয়েছি। আমি তখন কিছু বললাম না, কারণ আমার কিছু বলার মতো পরিস্থিতি ছিল না। বড় ভাইকে সবাই খুব মানত, আমি কিছু বললেও কোনো লাভ হতো না। আমি দোকানে গিয়ে দোকানদারের হাতে পায়ে দৌড়িয়ে ফোনটা ফেরত দিয়ে টাকাটা এনে আমার রুমমেটকে দিলাম। চোরের অপবাদ নিয়ে মেস থেকে পাঁচ মাস আগেই বের হয়ে গিয়েছিলাম। আজ মেসের সেই বড় ভাই আমাকে ফোন করে ডাকলো। সেই বড় ভাই, তাকে মানতাম সব সময়। তো আমিও চলে গেলাম। বড় ভাই সবার সামনে আমার দুটি হাত ধরে সে আমার কাছে ক্ষমা চেয়েছে। সেই টাকাটা নাকি সে নিয়েছিল, এই জন্য সে তার দোষটা আমার গায়ে চাপিয়ে দিয়েছে। আজ তার মরণব্যাধি ক্যান্সার ধরা পড়েছে, এই জন্য সে অপরাধ ভুগে ভুগছে আর এ আমার কাছে ক্ষমা চেয়ে নিল।
যাই হোক, কি আর বলবো, কিছুই বললাম না। মাথা নিচু করে মুচকি একটা হাসি দিয়ে বেরিয়ে চলে আসলাম। আর ভাবলাম যে আল্লাহ কারো প্রতি কোনো অন্যায় সহ্য করেন না, তা একসময় না একসময় ফিরিয়েই দেন।